আজকের বিষয় হল knee pain বা হাঁটু ব্যথা। এই হাঁটুর ব্যথা একটি সাধারণ সমস্যা যা বয়স বাড়ার সাথে সাথেই আমাদের শরীরে এই সমস্যাগুলি শুরু হয়ে যায়। এই তীব্র ব্যথার কারণে আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মে বাধা সৃষ্টি হয়। আজ আমি কী কী কারণে এই হাঁটু ব্যথা হয় এবং সেই কারণ অনুযায়ী কোন কোন homeopathic medicine খেলে এই তীব্র ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor LP Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবারে আসি হাঁটু ব্যথার সম্ভাব্য কী কী কারণ হতে পারে। প্রথম যে কারণ সেটি হলো আঘাত বা ট্রমা। এই হাঁটু ব্যথার সম্ভাব্য কারণগুলির মধ্যে এটি একটা অন্যতম কারণ, যেমন স্ট্রেন, মচকে যাওয়া, ফ্র্যাকচার বা হাঁটুতে সরাসরি আঘাত লাগা তাৎক্ষণিক ব্যথার সৃষ্টি হতে পারে। নেক্সট যে কারণ সেটি হলো অস্টিও আর্থারাইটিস। এই অস্টিও আর্থারাইটিস একটি ডিজেনারেটিভ জয়েন্ট পেন, যেখানে সময়ের সাথে সাথে হাঁটুর তরুণাস্থি বা কার্টিলেজ ক্ষয় হতে থাকে, যার ফলে ব্যথা, ফোলাভাব এইসব সমস্যার অনুভূতি হয়। থার্ড যে কারণ সেটি হলো রিউমাটয়েড আর্থারাইটিস। এই রিউমাটয়েড আর্থারাইটিস একটি অটোইমিউন ডিসঅর্ডার, যেখানে হাঁটুর জয়েন্টগুলিতে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি হয়, যার ফলে হাঁটুর জয়েন্টগুলি হার্ড হয়ে যায়, ব্যথা অনুভূতি হয় এবং ফোলা ভাব থাকে। 4 নম্বর যে কারণ সেটি হলো বার্সাইটিস। এই হাঁটু জয়েন্টের চারপাশে বার্সা থাকে। বার্সা একটি তরল পদার্থ যা হাঁটুর মুভমেন্ট করতে হেল্প করে। যদি এই বার্সায় ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি হয় তখন নি জয়েন্ট পেন হতে পারে। 5 নম্বর যে কারণ সেটি হলো গাউট। এই গাউট রোগে ইউরিক অ্যাসিড এই নি জয়েন্টের চারপাশে ক্রিস্টাল ফর্মে জমা হয়, যার ফলে তীব্র ব্যথা যন্ত্রণা অনুভূতি হয়। এই সব সম্ভাব্য কারণ ছাড়াও যদি অতীতে কোনো রকমের ইনজুরি বা আঘাত লেগে থাকে তার ফলেও এই নি জয়েন্ট পেন হতে পারে। হাঁটু ব্যথার আরেকটি কারণ হলো, যদি আপনার ওজন অতিরিক্ত হয়, সেই ওজন আপনার হাঁটুর ওপরে পড়ে আপনার এই হাঁটু ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনার শরীরে যদি ভিটামিন ডি, ক্যালসিয়াম বা আয়রনের মতো প্রয়োজনীয় উপাদানের ঘাটতি থাকে, তার ফলেও এই নি জয়েন্ট পেন হতে পারে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিনে। সর্বপ্রথম যে মেডিসিনটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো আর্নিকা। এই আর্নিকা মেডিসিনটি অ্যাকিউট কেসের ক্ষেত্রে, অর্থাৎ হঠাৎ করে জোরে আঘাত লাগলে, পা মচকে গেলে বা হাঁটুতে ব্যথা লাগলে, যে কোনো কন্ডিশানে এই মেডিসিনটি বেশি ব্যবহৃত হয়। ক্রনিক কেসের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। যদি আক্রান্ত স্থানে পুরানো কোনো আঘাত লাগার হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে এই আর্নিকা মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়াও ক্রনিক আর্থারাইটিসের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে মেডিসিনটি 200 বা 1 এম পোটেন্সিতে আপনাদেরকে সারাদিনে একবার দু ফোঁটা করে 7 থেকে 10 দিন খেতে হবে। নেক্সট যে মেডিসিন সেটি হলো বেলেডোনা। এই বেলেডোনা মেডিসিনটি আর্থারাইটিস পেনের জন্য খুবই এফেক্টিভ একটি মেডিসিন। যদি আপনাদের হাঁটুর ব্যথা হঠাৎ করে শুরু হয় এবং সেই ব্যথা প্রচণ্ড পরিমাণে হয় এবং আক্রান্ত স্থানে হাত দিলে সেই জায়গাটি গরম হয়ে থাকে এবং লাল হয়ে থাকে জায়গাটি, তাহলে এই ক্ষেত্রে এই বেলেডোনা মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে মেডিসিনটি 200 পোটেন্সিতে আপনাদেরকে সারাদিনে দুবার দু ফোঁটা করে 7 দিন অবধি খেতে হবে। পরবর্তী মেডিসিনটি হলো ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়া মেডিসিনটি নি জয়েন্ট পেন রিলিফ করতে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। যদি হাঁটুর জায়গাটিতে লাল হয়ে থাকে এবং ফোলা ভাব থাকে এবং অল্প নড়াচড়াতে ব্যথা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া মেডিসিনটি ভালো কাজ করে। এই ব্রায়োনিয়া মেডিসিনটি 200 পোটেন্সিতে আপনাদের সারাদিনে দুবার দু ফোঁটা করে 7 থেকে 10 দিন খেতে হবে। পরবর্তী মেডিসিনটি হলো রাস্টক্স। এই রাস্টক্স মেডিসিনটি হাঁটু ব্যথার ক্ষেত্রে খুবই ভালো একটি মেডিসিন। এই রোগীর হাঁটু ব্যথার সাথে সাথে পায়ের পেশিগুলিতে টান অনুভব করে এবং এই রুগী অল্প হাঁটাচলা করলে ব্যথা যন্ত্রণাগুলো কমতে থাকে।
এক্ষেত্রে এই রাস্টক্স মেডিসিনটি 200 বা 1 M পোটেন্সিতে আপনাদেরকে সারাদিনে একবার খেতে হবে 5 থেকে 7 দিন। আজ আমি আপনাদের সঙ্গে যেসব মেডিসিন আলোচনা করলাম সেই সমস্ত মেডিসিনই হাঁটু ব্যথার ক্ষেত্রে খুবই ভালো মেডিসিন। এই সব মেডিসিন ছাড়াও আরও কিছু মেডিসিন আছে যেগুলো হাঁটু ব্যথার ক্ষেত্রে খুবই ভালো মেডিসিন, যেমন pulsatilla, ruta, cimicifuga, apis, calcarea carb, causticum ইত্যাদি ইত্যাদি। এই সব মেডিসিন প্রেসক্রিপশন করবার আগে একটা রুগীর সাথে ডাক্তারের কথা বলা অতি আবশ্যক। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।